ঝাড়ি দিয়ে সালা ভুগা গুলে দৌড়, আর দাঁড়া যাবে নাই। ই বাবা, আরো হাসি হাসি আসছে, হাসিয়েছে মানে পুরা ফাঁসিয়েছে, আর চড়িয়েছে তো ফুটিয়েছে, জলদি করে পালা। থাক শালা, পরে কিনে খাবো। বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? আরে ভালোবাসার সময় হাতে হাতে রেখে তুমি যে আমায় কথা দিলে, কথা দিলে, এই হাত কোনোদিন ছেড়ে যাবে না, যাবে না যে আমার মরণ হলে, মরণ হলে, মরণ হলে। বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? ওই ছলনাময়ী নারী আমায় দিয়ে দিল ধোকা, আর কি বলি হারি, আমার জীবনটা হয়ে গেল পুরা ফাঁকা। যা যে ছিল টাকা কড়ি চলে গেল সব মেয়ের পেছনে এক ঘড়ি, এখন আমার কাছে নেই একটা টাকাও, হয়ে গেছি পুরো পথের ভিখারি। এই জন্যই লোকে বলে ভালোবেসে হয়েছি আমি পথের ভিখারি। বলি রে চিন্টু, তুই জানিস ওই যে আছে না নামোপাড়ার পাদু, ওর নাকি ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে রে, বুঝলি? বলছিলাম এরে চিন্টু, জানিস না রে শালা, ওই যে পাদু আছে না, আর ব্রেকআপ হয়ে গেছে রে, বুঝলি না? আর মালটার সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে, পুরা সেই লেভেলের ব্রেকআপ, পুরা নাকে জলে চোখে জলে কাঁদিয়ে কাঁদিয়ে বন্যা বহান দিচ্ছে রে। আর নাকে সিগনটা শালা সুরপুট করা মুখটাই ঢুকছে, তখন ওটাকে সুরপুট করা চাটিয়ে খাইয়ে দিচ্ছে। তুই কি ভাবছিস যে উয়ার হয়ে তুই কাঁদবি? তো মাথাটায় হাত নিয়ে আর ফুঁকিরে ফুঁকিরে কাঁদতে শুরু করে দে, ঢেনা পেটিয়া মুহা না হলে। উয়ার ব্রেকআপ হয়েছে, উয়ার হয়েছে, আমাদের কি? হ্যাঁ? আমাদের লাভ না লোকসান? তো অবশ্য তুই হ্যাঁ ঠিকই বলেছিস, তোর কথার মধ্যে পুরা লজিক, পুরা ভিটামিন, তার সঙ্গে চা শরবত আছে। তো আমি বলতেছিলি কি, বলি হ্যাঁ রে, বলি বিড়ি তো ওদের চোখ মারামারি, তা বাদে এই যে আড়ে আড়ে ভালা ভালি পুরা চলতেছিল, তো ব্রেকআপটা হইলো কি করে? তুই নিজে জানিস নাই পাঠি, আর আমি কোথালা জানিব রে, হ্যাঁ? বলিস না বলিস, কি বলবো, বলার কোনো নাই, কথা বলার শেষ নাই, মারি খাবার বয়স নাই, আর আমাকে জিজ্ঞাসা করবে। যেমন আমাকে বলিয়ে নিয়ে ব্রেকআপটা করিয়েছে, যেই কারণে ব্রেকআপটা আমি করলি। ওহো, মানে তুই নাই জানিস? আমি জানি, তোকে বলবারই বলছি নাই। এমন কানামুলটাই চড়া কোনো এখানে মাটি কামাই লিবে, নাকটা পুরা সিগনে থেড়ে থেকে হয়ে যাবে, চাটি চাটি সুরপুট সুরপুট খাবি ভাতের সঙ্গে, তরকারি আর দরকার পড়বে নাই। এ রে, এ চিন্টু, বলি আমরা যাতে ছিলি কোথা রে? হ্যাঁ? আমি তো সারা ওটাই ভুলে গেছি, আমরা যাতে ছিলি কোথা, আমার তো কোনোই মনে নাই। তোর বাপের কন্যা দেখতি আর কোথা ছিলি? হ্যাঁ? রাস্তায় রাস্তায় হাঁটিয়ে হাঁটিয়ে আমরা বিড়ি কিনতে দোকান যাচ্ছিলি, দোকান। ঢেনা পেটিয়া মুহা। ইয়ার উয়ার কার ব্রেকআপ হয়েছে, কার বউ ছানা হয়েছে, কার কি, ওইসব গল্প করতে পাকা আছে, অন্য কোনো নেতা দোকান দিয়ে ঢুকছো। এ তরকারিতে তেল দিতে ছাড়ি দিয়ে লোকেরটা দেখতে যাচ্ছে কারটা করছে না পুড়ছে। এই চিন্টু ঠেটা মুহার মুখের কথা বলে না বলে শালা গা সুদ্ধা জ্বলে। কোন দিন ভাবছি ইয়াকে ধরিয়ে নিয়ে কান মুলটা চড়াই নিব, তারপরে যা হবে হবে দেখা যাবে, তারপরে বিড়িটা তো টাকাই খাবো। <laughs> জলদি করে আমাকে ঘর দিয়ে যেতে হবে। এই যে বালতিটা জল নিয়ে, বাবারে, ঘরের লোক সবাই আমাকে বললো বলছে জলটা টুকু ছাড়া করে নিয়ে আসবি। তো নলকূপে যে ভিড়, আর বলার কোনো নাই। লাইনেই পাইনি, সিরিয়ালেই পাইনি, অনেকক্ষণ দাঁড়াই দাঁড়াই এখন জলটা নিয়েছি, ভরাইছি বালতিটা, আর এখন গই একটু ঘর।
বলি আয় রে চিন্টু, আগে দিকে ভাল, আগে দিকে ভাল, জল নিয়ে আসছে এটা কে বটে রে? হে, ইয়াকে যে আমাদের গাঁয়ে আমি নতুন দেখছি।
আমি মনে হয় দুবেলা দেখ ঠিক সেই রকম তুই কথা বলছি, আমি নতুন দেখছি, কে বটে কে জানে, ইয়াকে নামও জানি নাই, কোন হয় নাই। বাবার শ্যাম্পু গলা চুলি বেড়ে সুন্দর উড়াই উড়াই আছে, তার সঙ্গে ঠোঁটে লিপস্টিক, হাতে জলের বালতি, তার সঙ্গে পায়ে জুতা পরে চলে আসছে ঠমক ঠমক।
তো বলি রে চিন্টু, চনটুকু জিজ্ঞাসা করব কি নাম বটে আর কোন কুলিটার বটে, আর জলের বালতি কি করবে, আর ঠমক ঠমক ঠোঁটে লিপস্টিক, আর হাতে নাইকে ঘড়ি, আর নাই খাই মনে হয় ইয়ার বাপে বিড়ি।
তুই সুগুম মারে থাক, তুই সুগুম মারে থাক, তুই আমার সঙ্গে আয়, কি নাম কোথায় ঘর সব ইয়ার আমি ডিটেলস নিয়ে লেছি। তো সেই দিকে শোনা, আমার ডাইরেক্ট ক্লিয়ার কথা, তবে তুই নজর মারিস না, যদি হয়তো হবে খামারে হবে, খামার সঙ্গে বিহাটা হবে, তোকে দু কুড়া মাংস আমার বিহে বেশি দিব ভোজের সময়, বুঝলি না? তুই শুধু পেছু দিকে থাকবি, আর যদি ভুল করিয়ে তুই কোনো প্রপোজ টরপোজ করেছিস কিংবা আমাকে নেগড়া নেগড়ি করেছিস, তো আগেই বলি তোর মাথাটায় যে কটা চুল আছে রে ভাই, সবকে গরম জল করে আসে ভেড়া ছুড়া করব।
নাই নাই, আমার স্বভাব অমল লয়। তুই চ না, তুই চ, তুই বলবি, আমি তো সিকিউরিটি, সিকিউরিটি।
<coughs> বলি এই যে ফুলকলি, বলি তোমার ঘর কোথায়? আর এমন ঠমক ঠমক জল নিয়ে যাচ্ছ, হ্যাঁ, জলের বালতিটা নিয়ে, বলি কোথায় ঘর তোমার? আমার ঘর কোথায় হোক তাতে তোদের কি? তোদের কি? এই ঢেমনা পেটা ছানা গিলা বাবা রে, তোর কোথায় নাম, কোথায় ঘর, তোর মোবাইল নাম্বার খুঁজবে, তারপরে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, I love you, I love blue blue, কত রকমের মেসেজ দেখতে পাবি। হ্যাঁ? বলি এইদিকে শুন, আমার ঘর কোথায় তোদের কি? তোরা তোর জানো? বলি রে মিন্টু, দিল তো 250 আর 50-এ 300।
মনে হচ্ছে ইয়ার অন্য কোনো দিকে সেটিং আছে, চ। টাটকা হলেও মাথা খারাপ করে লাভ নাই, ফালতু ফালতু হামদের টাইম নষ্ট।
এই রাতে আগুন খেয়া, যদি কোনো কোনো ঠান্ডা, এমন ঠান্ডা ওটা ভিতরে ঢুকান দিব না, বলে দেখি বুঝে যাবি তারপরে। এইখানে, এইখানে, সেই মোমবাতির মতন জড় হয়ে যাবি। বলি তোর কি <coughs> মানে আছে কি? জোকায়া, এমন জুতাটা দিয়ে জুতা বসান দিব না, এইখানে গাল মুখ লাল করে দিব, আর দাঁত সব ঝড় ঝড় পড়ে যাবে, নাক দিয়ে সিগন্ট বাবা, এমন মুখটা ঢুকে যাবে। সিরা, আগুটা পাকিয়া মুহারা।
চিন্টু গেল রে, গেল রে, গেল রে, গেল রে।
গেল তো তুই কি পেছু পেছু ঢুকবি যাই? ইটা টিকলে দাদা ঘরকে আইসেছে, বুঝলি না? চ, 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 এখন দোকান দিকে চ, বিড়ি মাচিস কিনতে হবে। নাই তোর দোকানওয়ালা দোকানটা বন্ধ করে দিয়ে ছাগল ঢাইলা খুলে ডুর ডুর লিহাক লিহাক করে চলে যাবে ছাগল নিয়ে, তখন বুঝতে পারবি।
হ্যাঁ, হ্যাঁ, চ, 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 আর বেশি টাঙড়ি পিরিতি করে লাভ নাই। চ, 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 দোকান দিকে যাই বিড়ি মাচিস কিনতে হবে, আর ভুস ভুস বহাল ধারে যাই ঝাঁকতে হবে। শালা কি বলবো, কে যে বুটলো, কে যে বুটলো, যে বুটলো বুটলো, তাতে হামার কি? অত চিন্তা ভাবনা করে লাভ নাই। তবে পরের দিন যেদিন এই পাবো সেদিন ই নাই বললো, আমি বলে দিব I love you. তারপরে জুতায় ছাঁচুক আর হাতে করে থাকুক, তাও বলিব তুই শুধু হামার, হামার, হামার। ওই শালা দু চড় বসান দেই, তো বাদ দিয়ে বহালা দৌড়িয়ে দিব, দুদিন আর ঘর লাগাই যাবই নাই, পেস্টিজে, পেস্টিজে।
মদের নেশাই ফুরাই গেলি রে, এমন হালত করে দিলি রে, ভালোবাসে ধোকা দিলি, মনটাকে কাঁদান দিলি, ছটপটি ছটপটি করে আমার মন, তোর ফোনের আশায় আমি থাকি সারাক্ষণ। সকাল সন্ধ্যা মদ খাচ্ছি, ফোনটাকে ভালতে থাকি, চাকনা নাই কিছু নাই তাও মদ খাচ্ছি, তোর কথা মনে ভাবে দুঃখ মনে পাচ্ছি।
বলি দেখ রে দেখ চিন্টু, পুরা পাদরুয়াটা পুরা পাগলাইন গেছে দেখ, দেখে হেলে চুল গিলাও সারা লাল লাল করে নিয়েছে।
ওটা না হয় ঠিক হইলো মানা গেল, কিন্তু দাঁড়িকা হিরোটা এদিকে আইলো কি করে আমি ওটাই ভাবে পাচ্ছি নাই। হ্যাঁ, একটুকু হাগে আমরা কোথায় দেখলি আর সঙ্গে সঙ্গে চাই ফির ফির করে থা পৌঁছে গেল, রকেটের গতি বেগে চলে আইলো যে রে বাপ। হ্যাঁ,
তাও ঠিক, তোর কথার মধ্যে লজিক সঙ্গে ভিটামিনও আছে। কাকু শালা হাগা পালো এত জোরে দৌড়িয়ে আসে নাই, যে স্পিডে চলে আইলো। আর মদের বোতল তার সঙ্গে দেখছিস নাই, চোখ গিলাও লাল লাল হয়ে গেছে, মদ খাই গেঁড়ার মতন ভালছি। বলি হ্যাঁ রে চিন্টু, এই গাছ তলায় নাকি দাঁড়িকা ভূতের বিটির বিহা হয়েছিল, সবাই শালা বলতে থাকে কুলি দাঁড়িলাই, তার জন্য সন্ধ্যা হলে এদিকে কেউ হাগু করতে লাসে নাই।
ওটা তো হামও জানি, তো এই মালটা তাই কি করছে একটু বুঝান দিব চ, উয়ার বড় বিটিটার এখনো বিহা হয় নাই বুঝলি না, মানে ইয়ার সঙ্গে বিহা ঢোকান নিবে দেখবি।
বিহা হয় নাই লয় বুঝলি না, ও বিহার দিনে বোকা মরিয়ে গেছিল টাঙ্কা ভূতের বড় বিটিটা, সেই করে ও আর বিহা হয় নাই। আর সেই তখন থেকে যাকে এই গাছ তলাটাতে পাই দেখে তাকেই বলে বিহা করিব, তাকেই বলে বিহা করিব। বলি এ রে পাদুয়া, পালা পালা পালা, বকে থাকিস না।
এনে থাকবো, হ্যাঁ এনে থাকবো, তোরা কি মদ খাবি নাকি আমার সঙ্গে? থাকিস না থাকিস না করছি, মদ খুঁজলেও আমি দিব না তোদেরকে। আমার ব্রেকআপ হয়েছে ব্রেকআপ, আমি মনের দুঃখে মদ খাচ্ছি, মনের দুঃখে।
এইদিকে শোন, বেশি আর মনের দুঃখ কষ্ট তোর মনের মাঝে ঢুকাই রাখ, বেশি এই কিনতে দাঁড়ান দাঁড়াই বেশি আর টাঁড়ি পিয়াজি করিস না। তো এই গাছটাই ভূত আছে ভূত, আর ভূতটা যাকেই দেখে না তাকেই বলে বিহা করিব বিহা করিব, বুঝবি মজা সেই তখন। চাঁড় করে পালাছি তো পালা, নাই তো পরে তুই বুঝবি মজার খাবি গজা, পুরা পক পক হামদের কি লাভ ন লসকান, ভূতের সঙ্গে তোর বিহা হয়ে যাবে।
ওই তো হবে, গার্লফ্রেন্ডটাই তো আমাকে ধোঁকা দিয়েছে না, ভূত তো ভূতকেই আমি বিয়া করবো, কি আছে।
এ রে চিন্টু, এই বাঁটলা মুহা লোককে বুঝাই লাভ নাই। চ চ চ চ চ, আমরা আমাদের কাজে যাব চ। এই বহালটা পাইরালেই ওই দোকানটা পাবো। শালা গাঁয়ের দোকানটাকে গেলি বিড়ি কিন্তু আর ওর ঢাড়ি ছাগল গিলা নিয়ে পাগালি চলে গেছে। চ চ চ চ চ, এই বহালটার হাউ পারে দোকানটাকে যাবো চ, ও থাক গেলে আর দু এক টাকা কমে হবে কো।
তো চ তবে জলদি করে পালা, জলদি করে পালা, এথায় দাঁড়াইন টাকা ঠিক নাই, নাই তো কে জানে সালা দাঁড়িয়া ভূতের বড় বিটিটার সঙ্গে আমার বিহা ঢোকান দিতেও পারে। তোদের থেকে হ্যান্ডসাম দেখতে আমি আছি, একদম ফক ফকিয়া হাঁস ডিমের পাড়া।
ওরা বলছে ভূত বাইরে, ভূত নাই ঘন্টা। ওদের মদটা খাওয়া তাল উঠলো, মদটা খাওয়া তাল। আরে ভালোবাসেছিলি মন ভাঙে দিলি, কাঁদাই গেলিস আমাকে। আরে নিজের কথা নিজেই তুই রাখতে লালিস, কি আর বলব তোকে সজনী, বেবাফা সজনী।
এই তো দেখছি, একেই আমি বিয়ে করব, একেই বিয়ে করব।
এই বাবা, এই মালটা কে বটে রে বাপ? বড় বড় নখ, শালা একদম এই হাতির মতন দাঁত, আর চোখ গিলা সেই টিউবলাইটের মতন জ্বলছে, আর বড় বড় বেড়ে চুল। এই শালা গুচাই মারবে। এটা সেই দাঁড়িকা ভূতের বড় বিটিটা লই তো, নাই তো শালা কোনে বিহা করব বিহা করব বলবে, শালা ভূতের সঙ্গে আমার বিহা। এই সে ঝাবি হ্যাবি কেলেঙ্কারি।
এসো স্বামী, এসো, আমার বুকে এসো, এসো, এসো।
তো ঝাড়ি দিয়ে শালা ভুগা গুলেন দৌড়, আর দাঁড়া যাবে নাই। ই বাবা আরো হাসি হাসি আসছে, হাসিয়েছে মানে পুরা ফাঁসিয়েছে, আর চড়িয়েছে তো ফুটিয়েছে, জলদি করে পালা। থাক শালা, পরে কিনে খাবো।